এখন এই মুহররম মাসের 10 তারিখের এত ইতিহাস, এর ভিতরে আর একটা উল্লেখযোগ্য ইতিহাস আছে। সেই ইতিহাসটা একেবারে ছোট থেকে নিয়ে বৃদ্ধ বৃদ্ধা সকলেই জানে। সেটা হলো কারবালার প্রান্তরে আল্লাহর রসুলের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গিয়েছিলেন। ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন শহীদ হয়ে যাবেন। আল্লাহর নবী জীবিত অবস্থায় একদিনকে তিনি স্বপ্ন দেখেন, আল্লাহর নবী জীবিত অবস্থায় আল্লাহর নবীর কাছে আল্লাহর নবীর একজন চাচি আসলেন। আসার পরে বললেন, হ্যাঁ মোহাম্মদ ভাতিজা, আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখেছি। আল্লাহর নবী বললেন, স্বপ্নটা কি দেখেছো চাচি আম্মা বলো। আল্লাহর নবীর চাচি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে স্বপ্ন দেখলাম, তোমার শরীর থেকে এক টুকরা গোশত কে যেন নিয়ে আমার হাতে তুলে দিলেন, আমি চিনতে পারলাম না ইয়া রাসূলুল্লাহ ভাতিজা, আমি তো চিনতে পারলাম না, এটার ব্যাখ্যা বলে দাও, এই স্বপ্নের তাবির বলে দাও। আমার নবী এই স্বপ্নের তাবির বলতে গিয়ে চোখের পানি ছেড়ে দিলেন। চোখে এরকম ভাবে ভাবে পানি আসলো, অস্ত্র সিক্ত নয়নের শেষ আকুতিগুলো ঝরে ঝরে পড়ছে, নবীজির দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। আল্লাহ নবীর চাচি বললেন, মোহাম্মদ আমি কি তোমাকে কষ্ট দিলাম? আমার কথা শুনে তুমি কষ্ট পেলে, কাঁদছো কেন ভাতিজা? নবীজি বললেন, চাচি আম্মা, এই জন্য কান্দি, যেই স্বপ্ন আপনি দেখেছেন এক টুকরা গোশত আমার শরীর থেকে আপনার কাছে দিয়ে দিল, এটার তাবির হলো আমার কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে, ওই সন্তানটা জন্মের পরেই আমার কাছে দেওয়া হবে সর্বপ্রথম, এরপরে আমি দ্বিতীয়বার আপনার কাছে তুলে দিব। সুবহান। স্বপ্নের তাবির হলো আমার কলিজার টুকরা ফাতেমার ঘরে একটা সন্তান জন্মগ্রহণ করবে, এই সন্তানের নাম হবে হুসাইন, আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটার নাম আল্লাহ দিয়েছেন। এই হুসাইন, এই সন্তানটা প্রথমে আমার কোলে দিবে, আমি আবার আপনার কোলে আমি তুলে দিব। এইটাই হলো স্বপ্নের তাবির, আমার থেকে এক টুকরা গোশত আপনার কাছে তুলে দেওয়া হবে। চাচি বললেন, মোহাম্মদ, এটা তো খুশির খবর, সুসংবাদ, তুমি কেন কাঁদছ? কাদার কারণ কি? আল্লাহর নবী বললেন, চাচি আম্মা, খুশি ঠিক আছে, খুশির পরেও তো কাঁদতে হয়। কাদার কারণ হলো আমার এই কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা নামক প্রান্তরে যখন যাবে, এরকম ভাবে সফর করবে তার পরিবার সকলকে নিয়ে ইরাকে যাওয়ার উদ্দেশ্যে।
যখন সে সফর করবে শত্রুদের হাতে কারবালার প্রান্তরে শহীদ হয়ে যাবে। চাচি বললেন, মোহাম্মদ আমি বিশ্বাস করে না, আপনাকে সারা বিশ্বের মানুষ মোহাব্বত করে, নবী দাবি করে, নবী মানে আপনার কলিজার টুকরা নাতিকে আবার কে শহীদ করবে? এত বড় সাহস কার হয়েছে? আমি বিশ্বাস করি না। নবীজি বললেন, চাচি আম্মা, বিশ্বাস না করার কোনো কারণ নাই, আমি নিজের পক্ষ থেকে কোনো কথা বলি না। এই যে দেখেন আমার হাতে জিবরিল আমিন এক টুকরা লাল বর্ণ মাটি নিয়ে এসে দিল। এই মাটি কোথা থেকে আনলো কে জানেন? চাচি বললেন, মোহাম্মদ তুমি ভালো জানো, আমি জানি না। নবীজি বললেন, ওই যে আমার কলিজার টুকরা নাতি হুসাইন শহীদ হয়ে যাবে, ওই যেখানে রক্তটা পড়বে ওই রক্তের জায়গার থেকে এক টুকরা মাটি এনে আল্লাহর রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আমিন আমার কাছে দিয়েছে। এই যে মাটি দেখতেছেন চাচি আম্মা, যেখানে আমার নাতি শহীদ হয়ে যাবে, জবেহ করবে, যে রক্তটা মাটিতে পড়বে সেই মাটিওয়ালা, এই রক্তওয়ালা মাটি জিবরিল আমিন আমার কাছে নিয়ে এসে দিয়েছে। এই যে সেই মাটি দেখতেছি। মুসলমান ভাইরা আমার, ঠিকই নবীজির ইন্তেকালের পরে কুফাবাসী, আরবের ওই সময় রাজধানী ছিল কুফা, এই কুফাবাসী থেকে কুফাবাসীরা ইমাম হুসাইনকে বারবার চিঠি দিচ্ছে, হে নবীজির কলিজার টুকরা নাতি, আমরা আপনাকে চাই। ইয়াজিদ এখানে শাসন করতেছে, এজিদের শাসন আমাদের পছন্দ হয় না। এজিদ হলো নামে মুসলমান কিন্তু জালেম, এজিদ নামে মুসলমান কিন্তু জালেম। সেই এজিদের দোসর বর্তমানও পৃথিবীতে শাসকরা আছে না নাই? আছে না নাই? এজিদের দোসর এখনো আছে। অল পৃথিবীর মুসলিম রাষ্ট্রেও এরকম স্বৈরাচার, এরকম আপনার জালেম, লুটতরাজ, খুনি এই পৃথিবীর মাঝে বহুত মুসলমানদের রাষ্ট্রের একেবারে মাথার ওপর উঠে শাসন করতেছে। এরকম জালেম আছে না নাই? আছে না নাই? বাংলাদেশেও আছে না নাই? ছিল না নাই? মুসলমান ভাইরা, কুফাবাসী বলছে যে হে ইমাম হুসাইন, এজিদ হচ্ছে জালেম, তার শাসন আমরা চাই না, তুমি আসো, তোমাকে আমরা এখানে প্রেসিডেন্ট বানাবো। একাধিকবার চিঠি দেওয়ার পরে ইমাম হুসাইন যখন তার পরিবার, ছোট্ট ছোট মাসুম বাচ্চা, এরকম ভাবে মহিলা, তাদের কাছে অস্ত্র শস্ত্র কিচ্ছু নাই, তারা যুদ্ধের জন্য যাচ্ছে না। কুফাবাসী একজন হলো মুসলিম ইবনে আকিল, তিনি হুসাইনের পক্ষে সাহাবী, তিনি বারবার চিঠি দিচ্ছেন এবং তিনাকেই আগে হুসাইন পাঠিয়েছিল। পাঠানোর পরে কুফাবাসীর প্রায় আপনার 10,000 সাহাবী একেবারে সঙ্গে সঙ্গে ওই দিনেই মুরিদ হয়ে গেছে, হ্যাঁ, মুসলিম ইবনে আকিলের কাছে। এরপরে মুসলিম ইবনে আকিল হুসাইনের কাছে চিঠি দিল, না আপনার পক্ষে সবাই আছে, আপনি চলে আসেন, সমস্যা নাই। এরপরে যখন যাচ্ছিলেন কারবালা নামক প্রান্তরে, যাওয়ার সময় কিন্তু বড় বড় সাহাবী ইবনে আব্বাস, ইবনে মাসুদ এরকম ভাবে হ্যাঁ হুসাইনকে বলছে তুমি যেও না, তোমাকে ওরা ধোকা দিবে, তোমাকে ওরা মেরে ফেলবে। হুসাইন বললেন, দেখেন আমি বাচ্চাদের নিয়ে যাচ্ছি, মহিলাদের নিয়ে যাচ্ছি, আমি কি যুদ্ধ করতে যাচ্ছি? আমার কাছে অস্ত্র শস্ত্র কিচ্ছু নাই, আমি কুফার মানুষ আমাকে ভালোবাসে, সেখানে আছি, যুদ্ধ করার জন্য যাচ্ছি না। এরপরও শুনে নাই, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নে দেখছে আল্লাহর রসুলের মাথার চুলগুলো এলোমেলো, একটু ধুলা ধুলা ভাব, পেরেশানি ভাব। আল্লাহর রসুলকে ইবনে মাসুদ স্বপ্নে জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহ, আপনাকে এমন দেখাচ্ছে কারণ কি? রওজার ভিতরে আপনি তো এরকম ছিলেন না। আমার ভাইরা, আল্লাহ নবী বিশ্বনবী আখিরি পয়গম্বর ইবনে মাসুদকে বলে, মাসুদ তুমি কি জানো না, দেখতেছ আমার কলিজার টুকরা হোসাইন তার কলিজার টুকরা সন্তানদেরকে নিয়ে কারবালার প্রান্তরে বিপদে পড়েছে, আজকে শহীদ হয়ে গেছে, তুমি কি জানো না? ইবনে মাসুদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এরকম ভাবে তাকে নিষেধ করেছিলাম। পাশে এক রাওয়ায়াতে আসছে, নবীজির পাশে একটা বোতল আছে, বোতলের ভিতরে লাল পানি। ইবনে মাসুদ জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এই লাল পানিটা হঠাৎ আপনার পাশে দেখতেছি, কারণ কি? এই কিসের বোতল? আমার নবী বললেন, ইবনে মাসুদ শোনো, আমার কলিজার টুকরা নাতিকে যখন তারা এরকম শহীদ করে দেয়, ওই শহীদের রক্তগুলো জিবরিল আমিন আমার এরকম ভাবে বোতলে ভরে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। সুবহান, রাওয়ায়াতে আসছে। এরপরে যখন আপনার কারবালার প্রান্তরে ঘিরাও করে ধরলো, এমন সময় উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এজিদের পক্ষের লোক আর সীমার, এই দুইজন হচ্ছে নেতা, কাফেরদের নেতা। এই দুইজন নেতা আসলো, আসার পরে 22,000 সৈন্য নিয়ে আসছিল। কত হাজার? 22,000। আর ইমাম হুসাইনের মাত্র 82 জন। কতজন? 82 জন। তার ভিতরে ছোট ছোট সন্তান 10-12 জন যুদ্ধ করার ট্রেনিং দেওয়া আছে, আর বাকি তো বাচ্চা, অস্ত্র কি জিনিস দেখেও নাই। একজন আছে দুধের শিশু, কয়েকজন দুধ খাইতো, দুধ খাইতে এরা যুদ্ধ করতে পারবে? হ্যাঁ, পারবে না। এরকম যুদ্ধ করার জন্য যায় না। চতুর্দিকে যখন 22,000 অস্ত্র শস্ত্র আপনার কাফেররা নিয়ে আসছে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং সীমার নিয়ে আসছে, হোসাইন বললেন, আমরা যুদ্ধ করতে আসি নাই, আমরা এদের সঙ্গে দেখা করার সুযোগ দেন, আর নাই মদিনায় আমরা চলে যাব, আর নাই অন্য কোনো দিকে রাস্তা করে দেন। চতুর্দিক ঘেরাও করে রাখছে, রাস্তা করে দেন, সেদিকে চলে যাব, আমি যুদ্ধ করতে আসি নাই, যুদ্ধ করার জন্য আসি নাই। এরপরে শুনে নাই 22,000 নিয়ে আসছে। তাহলে বুঝতে হবে আজকেও বর্তমানে মুসলমান আপনার খ্রিস্টান এবং ইয়াহুদিদের থেকেও যদি সংখ্যায় কম হয়, এরপরেও মুসলমান যখন নারায় তাকবীর আর আল্লাহু আকবারের অস্ত্র যখন এরকমভাবে আপনার শুরু করে দেয়, মর্দে মমিন মুসলমানরা লক্ষ লক্ষ কাফেরের বাচ্চা কিন্তু পালাই কুল পাবে না। ঠিক না বেঠিক ভাইয়ের আমার?
দেখেন না, ওই দিন বুশ একটা বক্তব্য দিচ্ছে, এই ডোনাল্ড ট্রাম্প বক্তব্য দিতে যাই শ্রোতাদের ভিতর কেউ যেন বলছেন আল্লাহু আকবার বা নারায় তাকবীর, বুশ বক্তব্য ফালাইতে দৌড়। দেখছেন না আপনার ফুটেজে দেখছি যে পিছন থেকে একজন নারায় তাকবীর দিছে, বুশ কিসের বক্তব্য দিছে দৌড়। হ্যাঁ, ওই যে বুশের সময় শুনছিলাম, সাদ্দাম এবং বুশের যুদ্ধের সময় বুশ নাকি এক সেলুনে গেছে চুল কাটতে, নাপিতে চুল কাটতেছে, এমন সময় আল্লাহ আকবার নারায় তাকবীরের ধ্বনি আওয়াজ আসছে, ওই সেই সেলুনে চুল কাটা বাদ দিয়ে বল দৌড়। কারণ নারায় তাকবীর আর আল্লাহ আকবার মুসলমানদের হাতিয়ার, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? নারায় তাকবীর, ওমর রাদিয়াল্লাহু তাআলা নারায় তাকবীর দিলে 3 কিলোমিটার চলে যেত। যত আপনার শয়তান বলেন আর কাফের শত্রু বলেন, ওমরের পাশ দিয়ে যাওয়ার সাহস পাইতো না, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের সেই ইমান নাই, নারায় তাকবীর আল্লাহু আকবার ভুলে গেছে, এই জন্য কাফেররা আমাদেরকে পিটায়, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? তা যদি না হবে, বদরের যুদ্ধে আপনার 313 জন সাহাবী আর 1000 কাফেরকে শহীদ এরকম হত্যা করছিল, আপনার 70 জনকে হত্যা করছিল, 70 জনকে বন্দী করছিল। আর এই দলের সবথেকে বড় নেতা আবু জাহেলকে 12-13 বছরের একটা মুআজ ইবনে মুয়াজ, দুই ভাই 12-13 বছর, তারাই এই আবু জাহেলকে, ক্ষমতাশীল আবু জাহেল নেতাকে এরকম হত্যা করছিল, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? তাহলে বুঝতে হবে এটা হচ্ছে ইমানের জোর। এটা কিসের জোর? ইমানের জোর। তাহলে সংখ্যা বেশি হওয়া জরুরি নাই, সংখ্যা বেশি হওয়া জরুরি নাই, ইমান মজবুত হওয়া, নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি হওয়া জরুরি, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আমরা তো ভয় পাবো রে বাবা, এত লোক আমরা পারবো? মুসলমান ভাইরা, তো যাই হোক, 82 জন আপনার সাহাবী হোসাইন, ছোট্ট ছোট্ট বাচ্চা যারা যুদ্ধ করতে পারে না, মহিলারা যুদ্ধ করে নাই, সেই সমস্ত আপনার সাহাবীদেরকে নিয়ে চলে যাবে, কুফায় যাবে। আর এই ভয়তে 22,000 আপনার কাফের আসছে যুদ্ধ করতে ইমাম হোসাইনের সঙ্গে। বুঝতে পারছেন? তাহলে কি বুঝলেন এবার বলেন? মুসলমানদের নারায় তাকবীরের জোর আছে না নাই? ওরা জানে ওদের ভিতরে একটা ইমান আছে, কাফেরদের ভিতরে, ইয়াহুদিদের ভিতরে একটা ইমান, যে সংখ্যায় বেশি হতে হবে, সংখ্যায় বেশি হতে হবে, নাইলে পারা যাবে না। আর মুসলমানের একটাই চিন্তা, ইমান বেশি হওয়া লাগবে, ঠিক কি না? ইমান বেশি হতে হবে, এটা মুসলমানদের চিন্তা, যে ইমান মজবুত থাকলে ও লক্ষ লক্ষ কাফেরদেরকে পরাজিত করা সম্ভব হবে না। দেখেন না, 1 লক্ষ কাফের আসছে আর মাত্র আপনার 10,000 সাহাবীর সঙ্গে যুদ্ধ করতে, 10,000 সাহাবী। এখন সাহাবীরা ভোর রাত্রে উঠছে, রাত্রে ঘুমাইছে, ভোর রাত্রে উঠছে যে ওযু করে নামাজ পড়বে, ফজরের নামাজ। এখন অনেকদিন ধরে জিহাদ করতে করতে মিসওয়াক টিসওয়াক হারাই গেছে বা নাই, গাছের ডাল ভাঙছে সাহাবীরা। কি ভাঙছে?
গাছের ডাল ভাঙছে, ভেঙে এরকম আপনার মেসওয়াক করতেছে, মেসওয়াক করার সুন্নত। আর কাফেররা গোয়েন্দা পাঠাই দিছে যে ওই যে তাঁবু ছিল, কাফেরদের তাঁবু মুসলমানদের তাঁবু, যে মুসলমানরা এত রাত্রে উঠছে, উঠে কেউ এরকম দাঁত ইয়ে করতেছে, ধার দিচ্ছে দাঁতে নাকি, আবার কেউ দেখেন না তাবলিগওয়ালারা আসলে কুলুপ করার সময় ওঠে বসে ওঠে বসে ব্যায়াম করে আছে না, কেউ পা এমন করে এমন করে এমন করে। হ্যাঁ, গোয়েন্দা পাঠাইছে, দেখি আসো তো ওরকম করে কে, এত রাতে যুদ্ধের ট্রেনিং দিচ্ছে নাকি, আমাদেরকে মারবে। গোয়েন্দা আসছে, আসার পরে গোয়েন্দা এইটা দেখছে যে মিসওয়াক করতেছে, যাই গোয়েন্দা বলছে, হ্যাঁ নেতাজি, আমাদের নেতা কি হয়েছে, তাড়াতাড়ি ভাগেন। কয় কে? ওই 1 লক্ষ আমরা পারবো না ওদের সঙ্গে, তাড়াতাড়ি চলেন। কয় কি হয়েছে বলো, বলতে বলতে বলবে, এখানে সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি চলেন। কয় কি হয়েছে বলো না। ওরে বাপরে, গাছের ডাল ভেঙে ওরা দাঁতে ধাত দিচ্ছে, আমাদের চাবাই চাবাই খাইব। সুবহানাল্লাহ। ওরা দাঁতে ধাত দিচ্ছে, গাছের ডাল ভেঙে ওরা আমাদেরকে আজকে চাবাই একদম খেয়ে ফেলবে, তাড়াতাড়ি ভাগেন। আচ্ছা বলেন তো, সংখ্যায় এক এই 10,000, আর ওরা সংখ্যায় কত? 1 লক্ষ। কিন্তু হেকমতের সাথে ওদেরকে পরাজিত করেছে, ঠিক না ঠিক? মুসলমানদের ইমানের জোরের কারণে মুসলমান বিজয় হয়, মানুষ বেশি হইলে মুসলমান বিজয় হয় না। আমার ভাইরা, সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কারবালা নামক প্রান্তরে এই মুহররম মাসের 10 তারিখে ইয়াজিদের বাহিনী দিয়ে শহীদ হয়ে গিয়েছিল ওই নাফরমান শিমার আর ওই নাফরমান উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে ইমাম হুসাইন এবং তার কলিজার টুকরা সন্তানদেরকে কারবালায় শহীদ করে দিয়েছিল। তাদেরকে দুধের শিশুদেরকে বুকের দুধ ফুরিয়ে গিয়েছে, এক মানে ফোঁটা পানিও পর্যন্ত ফুরাত নদী থেকে আনতে দেয় নাই, পানির পিপাসায় তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই সেই ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা রয়েছে মুহররম মাসের 10 তারিখ, এই সেই 10 তারিখ। অতএব মুহররম মাসের বহুত ইতিহাস আছে। আল্লাহ পাক আমাদের সকলকে হুসাইনি মুসলমান হওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ইমানদার হয়ে মুসলমান হয়ে কবরে যাইতে পারে সেই তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।